অনেক মনে পড়তেছে যে আগে আমি কত চেষ্টা করেছি কাজ পাওয়ার জন্য, আর এখন চেষ্টাই করতে হয় না, এখন ক্লায়েন্টরাই আমাদের মেসেজ করে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, গুড। সো কোন কোন ক্লায়েন্টের কাজ করতেছেন, কি কি কাজ করতেছেন, এই বিষয়গুলো একটু আমাদেরকে বলেন।
স্যার আমি হচ্ছে গিয়ে একটা ক্লায়েন্টের কাজ প্রায় দেড় মাস ধরে একভাবে করতেছি। ওনার হচ্ছে গিয়ে বুস্টিং সার্ভিস করেছি এবং ওনার পেজে লাইক ফলোয়ার দিয়েছি।
হুম হুম
আর এর মাঝখানেও অনেক ক্লায়েন্টের কাজ করেছি, social media post design, logo design, এরকম অনেক ডিজাইনের কাজ, তারপরে লাইক ফলোয়ারের কাজ করেছি।
হুম।
তবে বুস্টিং এর কাজ একজনেরটাই করেছি এবং করতেছি এখনো।
মাশাআল্লাহ। সো এই কাজগুলো, সমস্ত কাজগুলো কি আপনি মোবাইল দিয়েই করছেন?
জি স্যার, আমি মোবাইল দিয়েই করতেছি।
তো মোবাইল দিয়ে কাজ করতে গিয়ে কোনো প্রবলেম হচ্ছে কিনা?
প্রথমে তো আমার লাগতো হয়তো মোবাইল দিয়ে কাজ হবেই না, তবে এখন মনে হয় যে মোবাইলের থেকে সহজ মনে হয় কোনো মাধ্যমই নেই।
হুম হুম। আচ্ছা, সো আপনি বর্তমানে কত দামের মোবাইল ইউজ করতেছেন?
স্যার আমার ফোনের দাম সাড়ে ছয় হাজার, সেকেন্ড হ্যান্ড ফোন।
<chuckles> কার- এই প্রশ্নটা করার কারণ হচ্ছে অনেকেই মনে করে যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করতে মনে হয় অনেক দামি মোবাইল ইউজ করতে হয়, অনেক ব্র্যান্ডের মোবাইল লাগে, অনেক হাই কনফিগারেশনের মোবাইলের প্রয়োজন হয়। সো আপনাদের কাছে কি মনে হয় যে অনেক দামি বা হাই কনফিগারেশনের মোবাইল প্রয়োজন, নাকি আমরা হাত, আমাদের হাতে যে মোবাইল আছে সেটা দিয়ে আমরা করতে পারি?
জি না স্যার, হাতে
স্যার,
জি,
থাকা ফোন দিয়েই করতে পারবো, নি- চেষ্টা লাগবে।
চেষ্টা হয়েছে,
ওকে, জি বলেন।
চেষ্টা আর মনের জোর থাকতে হবে।
আমার মধ্যে হ্যাং
মনের জোর না থাকলে কিছু করা সম্ভব না স্যার।
রাইট,
জি ভাইয়া।
ওকে। সো যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। আমাদের সঙ্গে আছেন মাহবুবুর এবং প্রিয়া আক্তার। ওনাদের কাছে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানতে চান, চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন। ওনারা কিন্তু আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। ওকে, আর যারা যারা সালাম জানিয়েছেন সবাইকে ওয়ালাইকুম আসসালাম। যারা যারা শুভকামনা জানিয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত হয়েছেন, আমাদেরকে দেখছেন, শুনছেন, প্রত্যেকে অনেক অনেক ধন্যবাদ। নাসরিন আক্তার যুক্ত হয়েছেন নারায়ণগঞ্জ থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত হয়েছেন। সবার কমেন্ট অ্যাকচুয়ালি আমার পক্ষে পড়া সম্ভব হচ্ছে না এবং এত দ্রুত কমেন্ট চলে যাচ্ছে যে আমি সবার কমেন্ট পড়তে পারছি না। সো এই জন্য আমি প্রথমেই সবার কাছ থেকে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে সকলের কমেন্টগুলো আমার আসলে পড়া সম্ভব হবে না। সো অনেক মানুষ যুক্ত হয়েছেন, সবাইকে।